জীব সেবায় শিব সেবার নজির, সারমেয়দের আপন করে নিয়েছেন মণ্ডল দম্পতি। জীব সেবার মধ্যেই শিব সেবা, এই আদর্শকে মনের গভীরে ধারণ করে পশুপ্রেমে ব্যতিক্রমী দৃষ্টান্ত স্থাপন করে চলেছেন বাঁকুড়া শহরের সুকান্তপল্লীর বাসিন্দা গৌতম মণ্ডল ও শ্রাবণী মণ্ডল দম্পতি। পেশায় জীবন বীমা সংস্থার আধিকারিক গৌতমবাবু এবং তার গৃহবধূ স্ত্রী প্রতিদিন ভোর পাঁচটায় ঘুম থেকে উঠে ব্যস্ত হয়ে পড়েন অবলা প্রাণীদের জন্য খাবার তৈরির কাজে। শুধুমাত্র খাবার দিয়ে দায়িত্ব শেষ নয়, বরং পরম যত্নে তাদের ঘরে বসিয়ে খাওয়ান এবং অসুস্থ হলে প্রয়োজনীয় চিকিৎসার ব্যবস্থাও করেন নিজের খরচে। তাদের সারমেয় প্রেম এখানেই থেমে থাকেনি। সন্তান স্নেহে বড় করে তোলা চার প্রিয় সারমেয় ভোলু, ডাইনা, বেবি ও লালুর মৃত্যুর পরও তাদের স্মৃতিকে বাঁচিয়ে রেখেছেন দম্পতি। বাড়ির ছাদেই চারটি আলাদা সমাধি নির্মাণ করেছেন তারা। সমাধিগুলিতে প্রতিদিন নিয়ম মেনে ফুল, ধূপ ও প্রদীপ জ্বালিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। স্থানীয়দের মতে পশুপ্রেমের এমন নিঃস্বার্থ রূপ খুব কমই দেখা যায়। মণ্ডল দম্পতির এই ভালোবাসা ও দায়বদ্ধতা সমাজের কাছে এক অনন্য উদাহরণ। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর report, S news Bangla.
Actually আমি ছোট থেকেই অ্যানিম্যাল লাভার। এসব অবলা প্রাণীদের ওপর যে অত্যাচার বা যে অবহেলা দেখে এসছি, এটা দেখে আমার মন কাঁদত। ছোট থেকেই সচেতনতা গড়ে উঠেছে, কারণ আমি বিভিন্ন দেশের সঙ্গে যোগাযোগ ছিলাম, তাদের দেশের মানে কালচারটা জানতাম যে তারা কীভাবে এইসব অবলা প্রাণীদের যত্ন নেয়, তাদের অ্যাডপ্ট করে, তাদের প্রতি সমান যত্নশীল হয়, নিজেদের প্রতি যেরকম মানুষ যত্নশীল হয়। কিন্তু আমাদের দেশে ঠিক উল্টোটা, এরা এত উপকার করলেও এদের প্রতি মানুষের কৃতজ্ঞতা বোধ থাকে না। তো এই থেকেই আমার ভালোবাসাটা জন্ম, যে এসব অবলা প্রাণীদের দেখার মতো কেউ নেই, ওরা নিজেরা তো নিজের চিকিৎসা বা কোনো কিছু করতে পারে না। তখন মনে হয় যদি আমি কিছু করতে পারি, সেই জন্যই বলা যায় স্ট্রিট ডগদের প্রতি ভালোবাসা। আর বাড়িতেও আমরা যারা নিয়েছিলাম, একটা স্পিচ এনেছিলাম, এক বছর এক বছর না এক বছরের থেকে কম বয়সে। তো সেই স্পিচেরই যখন বাড়িতে বাচ্চা হয়েছিল, চারটে পাঁচটা বাচ্চা হয়েছিল, তার মধ্যে একটা মারা গেছিলো, চারটে ছিল, এবং দুটোকে আমি দিয়েও দিয়েছিলাম বন্ধুদের, কিন্তু তারা রাখতে পারেনি। মানে নিজেরা পরিবারের সদস্য হিসাবে রাখলে বা ভালোবেসে রাখলে অবশ্যই রাখতে পারতো, কিন্তু শখ করে নিলে মানুষের শখ মিটে গেলে আর রাখতে পারে না, এটাই হচ্ছে সমস্যা। তো তারা যখন রাখতে পারলো না, তখন তারা বললো তাহলে এবারে আমরা বাইরে ছেড়ে দেবো। আমি বললাম বাইরে ছাড়ার দরকার নেই, আমাকেই দাও, আমি যতদিন পারবো তাদের বড় করব, ঠিক আছে। সেই হিসেবেই মা এবং তিনটে বাচ্চা আমার কাছেই ছিল আর কি। এটা দু হাজার ছয় সালে পাঁচ সালে আমি প্রথম অ্যাডপ্ট করেছিলাম। তারপরে প্রত্যেকে বিভিন্ন সময় মারা যায়।
এবং তারা যখন মারা যায় আমার অতটা অভিজ্ঞতা হয়নি যে তাদের মানে রোগের কারণ আমি বুঝতে পারিনি, যেহেতু অতটা ইয়ে না, কিন্তু অভিজ্ঞতায় তাদের সম্বন্ধে অনেক কিছু জেনেছি। এই সমাধিগুলো করেছিলাম কি যে আমার বাড়িতেই থাকতো, ওরা খোলাই থাকতো, পরিবারের মেম্বার হিসেবে আমি ওদের বেঁধে রাখতাম না, যে বেঁধে রাখা মানে একটা বন্দি জীবন, কাজে খোলা থাকতো, উপর নিচ সাবলীলে ঘোরাফেরা করতো। বাড়িতে কেউ এলে একটু আলাদা করে রাখতাম। তো তাদের খাওয়া থেকে দেখাশোনা সমস্ত দায়িত্বই আমি এবং আমার মিসেস যৌথভাবে করতাম। আমার সন্তানের মতোই তারা প্রতিপালন হতো। কাজেই যখন চলে যায়, মানে এই পৃথিবী ছেড়ে যখন তারা বিদায় নিল, তখন যে বেদনা, সেটা একজন স্বজন হারানোর বেদনা, এটা কিন্তু সবাই বুঝবে না। যারা এরকম পোষ্য বাড়িতে রাখে তারাই একমাত্র এটা ফিল করে। তো সেই বেদনা থেকে তাদের স্মৃতি হিসেবেই আমি এগুলো বানালাম, যে আমার চোখের সামনেই থাকবে, তাদেরকে ফুল বা কিছু এক ধূপ টুপ দিতে পারবো, মোমবাতি জ্বালাতে পারবো। এই যে একটা মানসিক শান্তি, এর জন্যই তাদেরগুলো এই বাড়িতেই বানালাম, যে এই জন্যই।
আমি তো সবর করি, ওদের খাওয়া দাওয়া, ভোর পাঁচটা থেকে উঠি, রান্না করা হয় ওদের জন্য। ছুটি বলে আমাদের কিছু নেই, সকাল থেকে শনি রবিবার আমাদের অফিস ছুটি থেকে, তাও ওদের জন্য আমাদের উঠতে হয়, যে রান্না করতে হয়, দরজার সামনে দাঁড়িয়ে থাকে যে আমাদের ছাড়া কোথাও খেতে পাবে না। না, আমরা ছোট থেকে ওদের দিকে দেখছি। আর আমার এটা আমার ছেলে হওয়ার আগে থেকে আমি আমি একটা ছোট ডাইনা এনেছিলাম দশ দিনের, সেই থেকে আমার প্রতি ভালোবাসা, আমাদের কুকুরের প্রতি ভালোবাসা জন্মে গেছে। নিয়ে বাইরে কুকুর দিকেও আমরা দেখি, আবার ঘরে কুকুর ছিল আমার চারটে, জার্মানি স্পিচ ছিল, তাদের দিকে তো একবারে জামা কাপড়, পুজোয় জামা কাপড়, নববর্ষে জামা কাপড় আমার ছেলেরও হতো ওদেরও হতো। না দিলেই একবারে ইয়ে হয়ে যেত, মুখ ভারী হয়ে যেত। আবার খাবার না খাইয়ে দিলে খেত না, খাবার যেই মাখতো তা গলি দিয়ে এদিক ওদিক ছুটে ছুটে বেড়াতে, মানে এবার এবারে আমাকে খাওয়াবে, কোলে বসিয়ে ওকে ওদের দিকে খাওয়ানো হতো। ও আমার ছেলের মতো কুকুররা, আর আমার এই বাইরে কুকুরও আমার সমান, মানে আলাদাভাবে আমরা দেখি না।
আমরা দেখেছি সাধারণত কুকুরকে আমাদের মধ্যবিত্ত পরিবার তারা একটা ঘৃণার চোখে দেখে কুকুর, কিন্তু আর বাড়িতে এসে বেডরুমে থাকছে, এটা কিভাবে দেখছে?
না, আমরা বা ঘেনার চোখে দেখি না, আমরা সবাইকেই ভালোবাসি, ঘরের যেমন বাইরেও তেমনি। কুকুরের প্রতি যারা সত্যি করে ভালোবাসে তাদের তো এমনি বাদ বিচার করা চলবে না, না আমরা সবাইকেই ভালোবাসি, বাইরে যেমন কুকুর ভেতরের কুকুর একই সমান, আমরা কোনো ইয়ে কিছু বাদ দিই না।
বাড়ির ছাদের উপরে সমাধি স্থাপন করা হয়েছে, সেখানে সেখানে কি সকালে ফুল,
হ্যাঁ, চার চারটে সমান। ফুল, ধূপকাঠি, সন্ধ্যের সময় প্রদীপ দেওয়া হয়, তারপরে দীপাবলিতে লাইট দেওয়া হয়, দুর্গাপুজোর সময় লাইট দেওয়া হয়, তারপরে জন্মদিন, মৃত্যুবার্ষিকীতে মালা দেওয়া হয়, মিষ্টি ফুল সব কিছু দেওয়া হয়। এমনিতে আমার তো স্বামী খুবই ভালোবাসে কুকুর, মানে আমার থেকেও বেশি ভালোবাসে ও। মানে কুকুর অন্ত জীবন, মানে একদিকে মানুষ একদিকে কুকুর, এত ভালোবাসে কুকুরকে।
এই ভালোবাসাটা বিয়ের আগে ছিল না বিয়ের পরে স্বামীর সঙ্গে শুরু হয়েছে?
না, আমার বিয়ের আগে ছিল কিছু, আমার বাপি আমার বাবা কুকুর রেখেছিল, তো কুকুর ভালোবাসাটা ছিল, তবে এ বিয়ের পর আরো বেড়ে গেছে ভালোবাসাটা।
কেমন লাগে যখন এই অবলা পশুদের সেবা করাতে পারে?
খুবই ভালো লাগে, মনকে তৃপ্তি লাগে যে কিছু খাইয়ে একটা উপকার করলাম, তারা না খেয়ে ছিল, আমার কাছে এসে খেলো, একটা মনটা খুব শান্তি লাগে খাই ওদের দিকে। মানুষের থেকে কুকুরা হলো সব থেকে, মানে কুকুরা তো একদিন আপনি বিস্কুট দেন মনে রাখবে, কিন্তু মানুষ তো একদিন খেলে তারপর দিন ভুলে যাবে, ওরা অকৃতজ্ঞ না। সেই জন্য আমার কুকুরকে খুবই ভালো ভালো লাগে ওকে।
সকাল থেকে এই যে পরিশ্রম করেন, কষ্ট হয় না?
হ্যাঁ, না, ওদের মুখ তাকিয়ে আমি উঠে যাই ভোরবেলা, আমি তো ফার্স্টে উঠি ওদের জন্য রান্না করার জন্য। পরিশ্রম আমার মনে হয় না, যে ওরা তো জানে যে আমার ছাড়া তো খাওয়া এখানে এলে খেতে পাবোই, অন্য জায়গায় খেতে পায় না পায়, সেই জন্য।
আপনার নাম?
শ্রাবণী মণ্ডল।
ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, বাঁকুড়া। এখানে সুলভ মূল্যে সকল প্রকার অ্যালোপ্যাথিক ঔষধ ও বেবি ফুড পাওয়া যায় এবং কোতুলপুরের মধ্যে অর্ডার অনুযায়ী ঔষধ হোম ডেলিভারি করা হয়। এছাড়াও কলকাতা থেকে আগত স্বনামধন্য ডাক্তারবাবুদের কাছে রোগী দেখাবার সুব্যবস্থা রয়েছে এখানে। এখানে পাবেন general surgeon, neuro surgeon, orthopaedic surgeon, M D medicine doctor, gynaecology surgeon, general ও শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তারবাবু এবং সকল প্রকার অত্যাধুনিক পরিষেবাও দেওয়া হয়। এছাড়া হোমিওপ্যাথিক ডাক্তারবাবু এখানে বসেন এবং কিছু কিছু ওষুধের কেনাকাটার ওপর ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। কোতুলপুর শহরের মধ্যে ওষুধ ফোনে অর্ডার দিয়ে ডেলিভারির ব্যবস্থা আছে। আমাদের ঠিকানা ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, Bankura. Mobile number nine zero six four five six seven two six zero অথবা nine double zero two four three one eight nine six.